সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
কেন্দ্রের বঞ্চনার ফলে রাজ্যে বন্ধ ছিল আবাস যোজনার প্রকল্প। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় নিজস্ব রাজ্য তহবিল থেকে উপভোক্তারা পাবে বাংলার বাড়ি। Murshidabad এ 53,960 জন উপভোক্তা পাবেন তাদের প্রথম কিস্তি। সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন Murshidabad জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার।
বাংলাদেশের যে প্রভাব সেটা পড়তে পারে এবং বাংলাদেশ হয়তো একটা সময় Murshidabad কে তাদের দাবি করতে পারে।
খুব আনন্দের সাথে মুর্শিদাবাদবাসী হিসাবে আজ আমরা গর্বিত। আজকেই মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী তিনি সারা বাংলায় গরিব মানুষের পাশে দাঁড়ানোর যে অঙ্গীকার তিনি করেছিলেন, সেই অঙ্গীকারের আজকে তার সফল রূপায়ণ তিনি করলেন। Murshidabad জেলার মানুষের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা প্রণাম জানাই আমরা, যে সারা বাংলায় গরিব গৃহহীন মানুষ, প্রান্তিক মানুষ, আদিবাসী, তফসিলি, সংখ্যালঘু থেকে শুরু করে সাধারণ মানুষ, তাদের চাহিদা মোতাবেক আজকে এই Murshidabad জেলায় মুখ্যমন্ত্রী 53,960 জন এই গরিব মানুষ যাদের বাড়িতে মাথায় ছাদ নাই, তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর ব্যবস্থা করলেন আনুষ্ঠানিকভাবে। আমরা সেই প্রোগ্রামে আমরা সমস্ত বিধায়ক, সমস্ত আধিকারিক আমরা উপস্থিত ছিলাম। তাই সে কথা আপনাদের মধ্য দিয়ে আমরা এই Murshidabad এর যে মানুষ তাদেরকে বলবো, অনুরোধ করব, কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও 1,71,000 কোটি টাকা বঞ্চনা এই বাংলার মানুষকে করেছে, কিন্তু বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মাথা নিচু করেনি। আমাদের অভাব আছে, আমাদের দুঃখ আছে, আমাদের যন্ত্রণা আছে। ঠিক সেই অভাব, দুঃখ, যন্ত্রণাকে সামনে রেখেই মুখ্যমন্ত্রী এই বাংলার সরকারের একজন সফল মুখ্যমন্ত্রী হিসাবে রাজ্যের নিজস্ব টাকা থেকে তিনি প্রায় 14,000 কোটি টাকার উপর সারা বাংলায় 12 লক্ষ মানুষকে তিনি বলেছিলেন 11 লক্ষ মানুষের যে গৃহের টাকা কেন্দ্রের সরকার সেই সাম্প্রদায়িক শক্তি বিজেপি পার্টি আটকে রেখেছে, সেই টাকা বাংলার মানুষের সরকার দেবে। মুখ্যমন্ত্রী 11 লক্ষর জায়গায় 12 লক্ষ মানুষকে সরাসরি সেই টাকা তাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা তাদের ঢুকিয়ে দিয়েছে। আমরা কৃতজ্ঞ Murshidabad এর মানুষ হিসাবে, বাংলার একজন মানুষ হিসাবে। এটাই বাংলা, প্রতিবাদের নাম বাংলা, বঞ্চনার বিরুদ্ধে কথা বলার নাম বাংলা, যা মুখ্যমন্ত্রী বারে বারে করে দেখিয়েছেন বা দেখাচ্ছেন। সারা বাংলায় 28 লক্ষ মানুষ যাদের তালিকাভুক্তি হয়েছে, 35 লক্ষ বাড়িতে সরকারি আধিকারিকরা সারা বাংলায় গেছেন, তাদের মধ্যে 28 লক্ষ উপভোক্তার নাম তালিকাভুক্ত হয়েছে। 2024-এ 12 লক্ষ মানুষের গৃহের টাকা ছাড়া হলো। 2025-এ জুন মাসে আরও 8 লক্ষ এই বাংলার মানুষ, তার মধ্যে Murshidabad এর মানুষও থাকবে, তারা টাকা পাবেন। বাদবাকি 6 লক্ষ মানুষের টাকা ডিসেম্বর 2025-এর মধ্যে তাদের অ্যাকাউন্টে যাবে। এবং আপনারা জানেন মুখ্যমন্ত্রী যা বলেন তা করে দেখান। তাই আমরা নিশ্চিত যে এই বাংলা কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও যে আমরা তৃণমূল কংগ্রেস, মামাটি মানুষের সরকার, আগামী দিন কোনো বাড়ি এই বাংলায় আর কাঁচা থাকবে না। বাংলা আবার বাংলার বাড়ি হিসাবে এই বাংলায় Murshidabad সহ সবার গৃহ নির্মাণ হবে। শুধু মুখ্যমন্ত্রীর প্রতি আপনাদের আস্থা, Murshidabad এর মানুষের তৃণমূল কংগ্রেসের প্রতি যে আস্থা দেখিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সামনে রেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমরা আজ গর্বিত। তাই আমাদের সকলের Murshidabad এর মানুষের পক্ষ থেকে নির্বাচিত জনপ্রতিনিধি, আমাদের তৃণমূল কংগ্রেস দলের সর্বস্তরের পক্ষ থেকে আবারও মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই যে তিনি যেন এই বাংলাকে আগামী দিন যেভাবে এগিয়ে দিচ্ছেন, নিশ্চিতভাবে এটা রোল মডেল হবে। আগামী দিন ভারতবর্ষের নেতৃত্ব দেন, বাংলার মানুষের সাথে সাথে ভারতবর্ষ বাঁচুক, এটাই আমরা চাইব। এটাই আমাদের মানুষের কাছে, বাংলার মানুষের মধ্য দিয়ে ভারতবর্ষের মানুষের কাছে আমাদের আহ্বান।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.